দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ত নগরী Dhaka. এখানে প্রতিদিন লাখ লাখ মানুষ চলাফেরা করেন, কিন্তু এই বিশাল নগরীতে একটি যানবাহন দিন দিন হয়ে উঠছে নিয়ন্ত্রণহীন, আর তা হলো Autorickshaw. এটি এখন এতটাই নিয়ন্ত্রণহীন যে রাতে ফ্লাইওভারে উঠে গাড়ির সাথে পাল্লা দিয়ে চালাচ্ছে। ব্যাটারি চালিত এই অটোরিকশাগুলো যখন ফ্লাইওভারে দ্রুত গতিতে চলতে দেখলাম, আমি তখন ভয়ে আঁতকে উঠলাম। গত মঙ্গলবার রাত আটটা পঞ্চাশ মিনিটে মালিবাগ ফ্লাইওভারের উপরে বাসের ধাক্কায় এক মহিলা মারাত্মকভাবে আহত হন। তিনি জীবিত আছেন কিনা আমি ঠিক বলতে পারছি না। অনুমোদনহীন এই অটো রিক্সাগুলো দাপিয়ে বেড়াচ্ছে পুরো ঢাকার শহর। trafic নিয়ন্ত্রণ প্রায় অকার্যকর। রাস্তায় চলছে রুলস ছাড়াই রেস। কোথাও কোথাও দেখা যাচ্ছে উল্টো পথে চলতে, যা অন্যান্য যানবাহন চলাচলে মারাত্মকভাবে বিঘ্ন ঘটায়। দেখার যেন কেউ নেই। আবার কখনো দেখা যাচ্ছে মাল বোঝাই Autorickshaw, যা মারাত্মক ঝুঁকি বহন করে। তিন চাকার এ বাহনটি দেখতে রিকশার মতো, গতি গাড়ির মতো এবং চলে ব্যাটারিতে। কর্তৃপক্ষের উদাসীনতা এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে Dhaka শহর এখন দাপিয়ে বেড়াচ্ছে এই Autorickshaw. গুলশান বনানীর মতো অভিজাত এলাকাসহ পুরো ঢাকার শহর ছেয়ে গেছে এই অটোরিকশায়। মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা থেকে রেহাই পেতে এবং একটি সুন্দর Dhaka উপহার দেওয়ার জন্য আপনার আমার সবার দায়িত্ব রয়েছে। আসুন আমরা সবাই সচেতন হয়ে চলি, Autorickshaw পরিহার করি, নিরাপদ জীবন গড়ি। সমস্ত যাত্রী সাধারণ যদি সচেতন হয়ে Autorickshaw ব্যবহার করা থেকে বিরত থাকি, তাহলে এটি এমনিতেই বন্ধ হয়ে যাবে। সাথে সাথে কর্তৃপক্ষের পক্ষেও কার্যকরী পদক্ষেপ নিয়ে বাস্তবায়ন করা সহজ হবে। এখন আমরা একজন বাইকারের মন্তব্য শুনব।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো বাইক চালান, তাই তো?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই।
আচ্ছা, এই যে এত পরিমাণ অটো চলতেছে রাস্তায়, এটা কি আপনাদের চলাচলে কোনো অসুবিধা হয়?
জি অবশ্যই চলাফেরা অসুবিধা হয়। যেমন আই- আগে হাইওয়েতে রিক্সা চলতো না, এখন হাইওয়েতেও রিক্সা চলে। মানে যেই সব জায়গাগুলো রাস্তাগুলোতে রিক্সা চলাচল নিষেধ ছিল, এখন সব রোডেই রিক্সা চলাচল করতেছে আর কি। মানে এটাতে খুবই অস্বস্তিকর আর কি।
এই অটোগুলো যে Dhaka শহরে চলে, এগুলো কি কোনো পারমিশন আছে?
জি না, এটা কোনো পারমিশন না, এটা সরকার পতন হওয়ার পর থেকে মানে সুযোগ পেয়ে আর কি সবাই সুযোগের সদ্ব্যবহার করতেছে।
তাহলে আপনারা কি মনে করতেছেন যে এগুলো বন্ধ হওয়া উচিত?
জি জি অবশ্যই উচিত। বন্ধ হলে অনেক সুবিধা হবে আর কি। রোডে অ্যাক্সিডেন্ট কম হবে, উচ্ছৃঙ্খলা কম হবো, মানে সব দিক দিয়েই ভালো হইব আর কি।
আচ্ছা, এখান থেকে যে অটোগুলো যায় এগুলো তো ম্যাক্সিমাম মনে হয় গুলশান বনানী এলাকায় যায়, তাই তো?
জি জি জি।
গুলশান বনানী হলো Dhaka শহরের একটা অভিজাত এলাকা। এই এলাকার মতো জায়গায় অটো চলতেছে এবং কর্তৃপক্ষ এটা দেখতেছে না।
কি জানি ভাই, কোনো মানে আইন শৃঙ্খলা বা কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থা নিতেছে না আর কি। এটা যে আর কি আমরা খুবই হতাশ।
গুলশান এলাকায় তো অনেক দূতাবাস আছে, অনেক বিদেশি কূটনীতিকরা আছে, বহির্বিশ্বে আমাদের অবস্থা ক্ষুণ্ণ হচ্ছে না?
দুর্নাম হইতেছে।
আপনি কি এটা বন্ধ হওয়ার পক্ষে?
জি জি অবশ্যই বন্ধ হলে অনেক ভালো হয় আর কি, সবার জন্যই ভালো হয়। আমরা চাই যে বন্ধ হোক, যেগুলোতে পারমিশন আছে ওইগুলোতে চলুক, সমস্যা নেই।
আর এগুলো কি আপনার কাছে অনেক ঝুঁকি মনে হয়?
জি জি অবশ্যই, যেমন রানিং রোডগুলোতেও রিক্সা চলতেছে, তো হঠাৎ করে ডাইনে যাবো, ওরাও ডাইনে ঢুকাই দিতেছে, মানে ওই ওই সবেতে আর কি অ্যাক্সিডেন্ট বাড়বো, রোডে উচ্ছৃঙ্খলা, জ্যাম সৃষ্টি হয়, মানে খুবই ক্ষতি হইতেছে আর কি।
এখন দেখতে পাচ্ছেন মেইন রোডে গাড়ির সাথে পাল্লা দিয়ে কিভাবে অটোগুলো চলছে সেটি। একাধিক সিরিয়াল করে অনিয়ন্ত্রিতভাবে অটো রেখে পুরো রাস্তা দখল করে নিয়েছে। কিন্তু কেন এই অনিয়ন্ত্রিত চলাচল? কর্তৃপক্ষ কি করছে? নাকি এর পিছনে রয়েছে বড় কোনো চক্র? আমরা কি নিরাপদ Dhaka চাই? আমাদের সন্তানরা রাস্তায় বের হলে নিশ্চিন্ত থাকতে চাই? তাহলে এখনই সময় নিয়ন্ত্রণহীন অটো রিক্সা চলাচলের বিরুদ্ধে আওয়াজ তোলার। তা না হলে এভাবে চলতে থাকলে এক সময় এটি নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে। তখন Dhaka হারাবে তার সৌন্দর্য এবং শহর হবে আরও ঝুঁকিপূর্ণ। আজকের ভিডিওর বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ঝুঁকিবিহীন নিরাপদে সড়কে চলাচলে আপনিও যদি অবদান রাখতে চান, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের চলাচল হোক নিরাপদ সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।